মিথুন রাশি বা লগ্নের মানুষদের 10টি গুণ যা তাদেরকে অন্যদের থেকে আলাদা করতে পারে, যার কারণে মিথুন নিজেকে অন্যদের থেকে বিশেষ মনে করতে পারেন। পরবর্তী বিষয়টি হলো, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা ভীষণ বন্ধুবৎসল, তাদের অ্যাটাচমেন্ট দরকার, তারা একা থাকতে পছন্দ করে না। তাদের মধ্যে রয়েছে অপরকে আনন্দ দেওয়ার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে নতুন করে অ্যাটাচমেন্ট ক্রিয়েট করবার ক্ষমতা। মানুষের সম্পর্কে নিন্দা, পরচর্চা ইত্যাদির পরিবর্তে খেলা, রাজনীতি, বিভিন্ন ইভেন্ট এগুলিকে এরা বেশি পছন্দ করে। পঞ্চমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা বুধের দ্বারা প্রভাবিত। কালপুরুষের তৃতীয় রাশি, হাত ইন্ডিকেট করে এই রাশি। এর কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষরা ইন জেনারেল ট্যালেন্টেড। দুজনেই ওয়েল্ডিং করা শিখেছে, দুজনেই কাঠের কাজ করা শিখেছে। একজন দরজার ফ্রেম বানাচ্ছে, আর একজন কাঠের মূর্তি তৈরি করছে। তাই একজন হচ্ছে গতানুগতিক, আর একজন ক্রিয়েটিভ, একজন ট্র্যাডিশনাল, একজন ভীষণভাবে সৃজনশীল। এই যে গুণ, এটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাই, যেটা মিথুনকে অন্যদের থেকে খুব সহজেই আলাদা করতে পারে। বাক্যের মাধ্যমে এরা যেমন কনভিন্স করতে পারে, তেমনভাবেই এরা বিতর্কতেও জয়ী হতে পারে। তারা যে আবেগে ভাসেন না তা কিন্তু একেবারেই নয়, তারা যে আবেগকে গুরুত্ব দেন না তাও কিন্তু একেবারেই নয়, কিন্তু যে কোনো ইমোশনকে কন্ট্রোল করবার মতো সিচুয়েশন তারা ক্রিয়েট করতে পারেন। প্রত্যেকটি মানুষকে আপন করে নেওয়া, তাদেরকে খেতে দেওয়া, তাদেরকে যত্ন করা, এটা মিথুন খুব ভালোভাবে করতে পারেন। মিথুন কিন্তু মানুষকে একদম নিজের করে নিতে পারেন, একদম আপন করে নিতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে মিথুনের স্বচ্ছন্দ দেখতে পাওয়া যায়। মানি ম্যানেজমেন্ট কিংবা অন্যান্য বিষয় ম্যানেজমেন্ট, এই বিষয়টি মিথুন খুব ভালো করতে পারেন এবং মিথুনের মধ্যে এই বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায় এতটাই যে তাদের উপরে মানুষ ব্যবসার ক্ষেত্রে নির্ভরশীল হতে পারে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা বেশ রোমান্টিক এবং বাক্যের মাধ্যমে প্রেমিক কিংবা প্রেমিকাকে কনভিন্স করবার ক্ষমতা, এটাও মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের কয়েকটি বিশেষ গুণাবলী নিয়ে, যেগুলো তাদেরকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করতে পারে। কালপুরুষের তৃতীয় রাশি এই মিথুন বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের রাশি।
এই রাশির যে সিম্বল, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। একটি পুরুষ এবং একটি মহিলা, অর্থাৎ দুটি বিপরীত লিঙ্গের মানুষ, তারা একত্রে অবস্থান করে রয়েছেন মিথুন রাশিতে এবং মৈথুন অর্থাৎ ফিজিক্যাল রিলেশনশিপ, সেখান থেকে এসছে এই মিথুন শব্দটি। ফলে এই রাশির মধ্যে রয়েছে বুধের বুদ্ধি, রয়েছে রোমান্টিকতা, তার সঙ্গে বায়ুতত্ত্বের উদারতা এবং তারই সঙ্গে সঙ্গে দত্তক রাশির বিভিন্ন বিষয়কে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা। যদিও যে কথাগুলি আমি বললাম এর প্রত্যেকটিই পজিটিভ, কিন্তু এরই সঙ্গে সঙ্গে এর কিছু নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও রয়েছে। কিন্তু আমরা আলোচনা করব পজিটিভিটি নিয়ে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের 10টি গুণ যা তাদেরকে অন্যদের থেকে আলাদা করতে পারে, যার কারণে মিথুন নিজেকে অন্যদের থেকে বিশেষ মনে করতে পারেন। প্রথমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা বুধের প্রভাবে অনেক বেশি বুদ্ধিমান। এরা বিভিন্ন ক্ষেত্রে সমন্বয় সৃষ্টি করতে পারে, মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট এটা এরা তৈরি করতে পারে এবং জীবনের সমস্যা যাই আসুক না কেন নিজস্ব বুদ্ধিমত্তায় সেই সমস্যাকে কোনো না কোনোভাবে সমাধান করতে পারার ক্ষমতা এটা মিথুনের মধ্যে রয়েছে। মিথুন কিন্তু বুদ্ধিমত্তার দিক থেকে অনেকের থেকে অনেক অনেক এগিয়ে। পরবর্তী বিষয়টি হলো, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা ভীষণ বন্ধুবৎসল। তাদের অ্যাটাচমেন্ট দরকার, তারা একা থাকতে পছন্দ করে না। তাদের মধ্যে রয়েছে অপরকে আনন্দ দেওয়ার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে নতুন করে অ্যাটাচমেন্ট ক্রিয়েট করবার ক্ষমতা। মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা যেমন বন্ধুত্ব ভালোবাসেন, বন্ধুরাও কিন্তু এদের সঙ্গে অ্যাটাচ থাকতে অনেক অনেক বেশি ভালোবাসেন। মিথুন রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে থাকা, তাদের কথা শোনা, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট, এটা কিন্তু অন্য মানুষরা পছন্দ করেন। বাক্যের ক্ষেত্রে মিথুনের ব্যক্তিত্ব কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ। মিথুন কনভিন্স করতে পারেন। মিথুনের কথা, মিথুনের বিহেভিয়ার, তার মাধ্যমে কিন্তু মানুষ অ্যাট্রাক্টেড হয়ে থাকেন। একটা জায়গা, একটা ক্ষেত্র তাকে বেশ আনন্দমুখর করে তোলবার ক্ষমতা এটা কিন্তু মিথুনের মধ্যে থাকে এবং সেই কারণে মিথুন নিজেও একা থাকতে পছন্দ করেন না, আর মিথুনের সঙ্গে যারা থাকেন তারাও কিন্তু কখনো একাকিত্ব বোধ করেন না। পরবর্তী বিষয়টি হলো, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তাদের মধ্যে কিন্তু একটা সিম্পলিসিটি দেখতে পাওয়া যায়। এরা জটিলতা বিশেষ পছন্দ করেন না, স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এদের পছন্দ। সরাসরি এদেরকে ভরসা করা যেতে পারে। পরনিন্দা, পরচর্চা ইত্যাদির মধ্যে মিথুন যেতে পছন্দ করে না। যা বলবার সামনাসামনি বলতেই মিথুনের পছন্দ। অনেক সময় বহু বিষয় সম্পর্কে মিথুনের আগ্রহ দেখতে পাওয়া যায়, কিন্তু আলটিমেটলি সেই সমস্ত বিষয়ের মাধ্যমে কখনোই যে মিথুন পরনিন্দা পরচর্চা করবে তা কিন্তু একেবারেই নয়। জ্ঞান থাকলেও মিথুন সেই জ্ঞানকে নিজের অন্তরে রেখে দেওয়াটাই বেশি পছন্দ করে।
মানুষের সম্পর্কে নিন্দা, পরচর্চা ইত্যাদির পরিবর্তে খেলা, রাজনীতি, বিভিন্ন ইভেন্ট এগুলিকে এরা বেশি পছন্দ করে। রাজনৈতিক সক্রিয়তা মিথুনের ক্ষেত্রে যথেষ্ট দেখতে পাওয়া যায় এবং এই রাজনৈতিক সক্রিয়তার কারণে মিথুনের অ্যাটাচমেন্ট সেটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ভীষণ গভীরভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। পরবর্তী বিষয়টি হলো, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা সমস্ত পরিস্থিতিতে অ্যাডজাস্ট করতে পারে। পরিস্থিতির গভীরতা, কাঠিন্য যাই হোক না কেন, মিথুন কিন্তু সেই জায়গায় মানিয়ে নিতে পারে, খাপ খাইয়ে নিতে পারে। সমস্যা যেখান থেকে যেদিক থেকেই আসুক না কেন, মিথুন সেটাকে ওভারকাম করবার চেষ্টা করে। মিথুন কিন্তু সেখানে পিছিয়ে যায় না। মিথুন অ্যাডজাস্ট করতে পারে। মিথুন যেমন বহুমূল্য অট্টালিকাতে থাকতে পারে, ঠিক তেমনিভাবেই মিথুন কিন্তু একদম মাটির চালাঘর সেখানেও থাকতে পারে। পঞ্চমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা বুধের দ্বারা প্রভাবিত। কালপুরুষের তৃতীয় রাশি, হাত ইন্ডিকেট করে এই রাশি। এর কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষরা ইন জেনারেল ট্যালেন্টেড। কোনো না কোনো দিকে বিশেষ প্রতিভা এদের মধ্যে দেখতে পাওয়া যায়, কোনো না কোনো দিকে বিশেষভাবে জ্ঞান অর্জন করবার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। নিজের জ্ঞানকে প্রতিভায় রূপান্তরিত করা, নিজের প্রতিভাকে জ্ঞানে রূপান্তরিত করবার ক্ষমতা এটা মিথুনের ক্ষেত্রে থাকে। হতেই পারে একজন মানুষে ওয়েল্ডিং করতে পারে, কিন্তু একজন সাধারণ ওয়েল্ডার এবং একজন শিল্পী দুজনের মধ্যে পার্থক্য রয়েছে। এবারে এই মিথুন রাশির মানুষটার মধ্যে এই শিল্প সত্তা প্রতিটি ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। দুজনেই ওয়েল্ডিং করা শিখেছে, দুজনেই কাঠের কাজ করা শিখেছে। একজন দরজার ফ্রেম বানাচ্ছে, আর একজন কাঠের মূর্তি তৈরি করছে। তাই একজন হচ্ছে গতানুগতিক, আর একজন ক্রিয়েটিভ, একজন ট্র্যাডিশনাল, একজন ভীষণভাবে সৃজনশীল। এই যে গুণ, এটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাই, যেটা মিথুনকে অন্যদের থেকে খুব সহজেই আলাদা করতে পারে। ষষ্ঠত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা মানুষকে নিয়ে চলতে ভালোবাসে। এরা বাকপটু, এরা মানুষকে কনভিন্স করতে পারে। এদের যে অ্যাটাচমেন্ট, সেই অ্যাটাচমেন্টের গভীরতা কিন্তু অনেকটাই বেশি। বাক্যের মাধ্যমে এরা যেমন কনভিন্স করতে পারে, তেমনভাবেই এরা বিতর্কতেও জয়ী হতে পারে। উকিল যদি মিথুন রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, যদি তিনি একজন ব্রোকার হয়ে থাকেন, যদি তিনি একজন মধ্যস্থতাকারী হয়ে থাকেন, যদি তিনি কোনো একজন এজেন্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রে মিথুন কিন্তু ভীষণ ভীষণভাবে সাকসেসফুল। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা তারা এই সমস্ত বিষয়ে ভীষণভাবে সাকসেসফুল হয়ে থাকেন। বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম অস্থিরতা, যে কোনো পরিস্থিতিতে বক্তব্য পেশ করা, যে কোনো জায়গায় নিজের বাক্যের মাধ্যমে ক্ষেত্রটিকে নিজের অধিকারে আয়ত্তে নিয়ে আসা, এইটা কিন্তু মিথুনের পক্ষে খুব সহজভাবেই সম্ভব হতে দেখতে পাওয়া যায়। সপ্তমত যে বিষয়টি আমরা খেয়াল রাখব, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অত্যন্ত হাস্যরসিক। তারা যে আবেগে ভাসেন না তা কিন্তু একেবারেই নয়, তারা যে আবেগকে গুরুত্ব দেন না তাও কিন্তু একেবারেই নয়। কিন্তু যে কোনো ইমোশনকে কন্ট্রোল করবার মতো সিচুয়েশন তারা ক্রিয়েট করতে পারেন।
অত্যন্ত দুঃখের মধ্যেও একজন মানুষকে একটু আনন্দ দেওয়ার ক্ষমতা এটা মিথুনের ক্ষেত্রে থাকে। এই কারণে মিথুন রাশি বা লগ্নের বহু মানুষ তারা বিনোদন জগতে খুব ভালো জায়গা করতে পারেন, তারা কমেডিয়ান হিসেবে ভীষণ ভালো জায়গা তৈরি করতে পারেন এবং তাদের এই যে ক্ষমতা, এই যে দক্ষতা, এইটা কিন্তু তারা অত্যন্ত সহজভাবে প্রকাশ করতে পারেন। তার মানে কখনোই এটা নয় যে মিথুনের কাছে আবেগের গুরুত্ব নেই। মিথুন আবেগকে গুরুত্ব দিয়ে থাকেন, মিথুন তার পার্টনারকে ভীষণ ভালো রাখার চেষ্টা করেন ইত্যাদি রয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে মিথুন রাশি কিন্তু খুব সহজেই পরিবেশের গাম্ভীর্যকে অনেকটাই সহজ সরল করে তুলতে পারেন। অষ্টম বিষয়টি হলো, মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বিরাট খাদ্যরসিক নন। তারা যে খেতে খুব ভালোবাসেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তারা আতিথেয়তা, মানুষের সেবা করা, এটাকে নিজের ধর্ম হিসেবে ট্রিট করতে পছন্দ করেন। প্রত্যেকটি মানুষকে আপন করে নেওয়া, তাদেরকে খেতে দেওয়া, তাদেরকে যত্ন করা, এইটা মিথুন খুব ভালোভাবে করতে পারেন। মিথুন কিন্তু মানুষকে একদম নিজের করে নিতে পারেন, একদম আপন করে নিতে পারেন। মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়। মিথুন মানুষকে নিজের মধ্যে সংযুক্ত করে নিতে পারেন। নবমত মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা খুব ভালো ব্যবসা বোঝেন। আদান প্রদানের ক্ষেত্রটি এটা তারা উপলব্ধি করতে পারেন। সিক্স সেন্স এইটা মিথুনের ক্ষেত্রে চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই ষষ্ঠ ইন্দ্রিয়ের ক্ষমতা এটি কিন্তু একটি আলাদা মাত্রাতেই দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা ট্রেডিং এই বিষয়টি খুব ভালোভাবে উপলব্ধি করেন, তারা এই বিষয়টিকে বুঝতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে মিথুনের স্বচ্ছন্দ দেখতে পাওয়া যায়। মানি ম্যানেজমেন্ট কিংবা অন্যান্য বিষয় ম্যানেজমেন্ট এই বিষয়টি মিথুন খুব ভালো করতে পারেন এবং মিথুনের মধ্যে এই বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায় এতটাই যে তাদের উপরে মানুষ ব্যবসার ক্ষেত্রে নির্ভরশীল হতে পারে। মিথুনের উপরে ডিপেন্ড করার প্রবণতা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন সময় দেখতে পাওয়া যায়। দশমত মিথুন রাশি বা লগ্নের মানুষ যে কোনো বিদ্যা অতি দ্রুত রপ্ত করতে পারেন। বিভিন্ন রকম বিদ্যায় তাদের যোগ্যতা দেখতে পাওয়া যায়, বিভিন্ন বিদ্যায় তাদের সামর্থ্য দেখতে পাওয়া যায়, বিভিন্ন ধরনের বিদ্যায় তারা পারদর্শী হয়ে থাকেন। কখনো তারা ম্যাজিশিয়ান, কখনো তারা কমেডিয়ান, কখনো তারা কোনো বিশেষ বিষয়ে পারদর্শী। অতি দ্রুত শিখন ক্ষমতা এটা মিথুনের ক্ষেত্রে আমরা দেখতে পাই। দশমত মিথুন রাশি বা লগ্নের মানুষরা সবসময় শিক্ষা অনুরাগী হয়ে থাকেন। শিক্ষার জন্য চেষ্টা, শেখানোর চেষ্টা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের স্পেসিফিক কিছু রেসপন্সিবিলিটি তারা ফিল করেন এবং সমাজের প্রতি দায়বদ্ধতা এটা তাদের ক্ষেত্রে থাকে। তারা পরিবেশকে ভালোবাসেন, গাছপালার যত্ন করার প্রচেষ্টা এটা মিথুনের ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। মিথুন নিজের আবেগকে দমন করতে সক্ষম হয়ে থাকেন, মিথুন নিজেকে কন্ট্রোল করতে পারেন। মিথুন রাশি বা লগ্নের মানুষরা বেশ রোমান্টিক এবং বাক্যের মাধ্যমে প্রেমিক কিংবা প্রেমিকাকে কনভিন্স করবার ক্ষমতা এটাও মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি বিশেষ ক্ষমতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা ভাবছেন জ্যোতিষ শিখে এটিকে একটি পেশা হিসেবে গ্রহণ করবেন, জ্যোতিষের মাধ্যমে নিজের জীবনকে দাঁড় করাবেন, কিংবা একটি চাকরিতে রয়েছেন, একটি ব্যবসায় রয়েছেন, জ্যোতিষটাকে ভালোবাসেন, জ্যোতিষের উপরে ভরসা করেন, এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চান, এটাকে আয়ের একটা দ্বিতীয় উৎস হিসেবে গ্রহণ করতে চান, কিংবা যারা এই শাস্ত্রকে শুধু ভালোবাসেন, শিখে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করতে চান, সেই সমস্ত মানুষদের জন্য ঋষিবাণীতে 2025-এর জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হবে অনলাইনে এবং অফলাইনে। অফলাইন ক্লাসটি হবে আদিশক্তি পীঠে প্রত্যেক রোববার, অনলাইন ক্লাসটি হবে প্রত্যেক বৃহস্পতিবার। অফলাইন ক্লাস হবে দুপুরবেলা, অনলাইন ক্লাস হবে রাত্রি 8টা থেকে। যাদের পক্ষে এসে করা সম্ভব নয় তাদের জন্য রয়েছে অনলাইন ক্লাসের সুবিধা, যারা এসে ক্লাসটা করতে পারবেন তাদের জন্য রয়েছে অফলাইন ক্লাসের সুবিধা। প্রত্যেকে এই জ্যোতিষ শিক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং প্রত্যেকটি মানুষ তাদের মধ্যে কিন্তু জ্যোতিষের প্রতি ভালোবাসা, জ্যোতিষের প্রতি অ্যাটাচমেন্ট ধীরে ধীরে গড়ে উঠবে এবং তারা জীবনে বেশ উন্নতি করতে পারবেন। এই শাস্ত্র কাউকে কখনো ফেরায়নি, এই শাস্ত্র কাউকে কখনো মুখ ফিরিয়ে দেখায়নি। সুতরাং যারা জ্যোতিষকে ভালোবাসেন ইমিডিয়েট আমাদের সঙ্গে সংযুক্ত হন। 2025 জানুয়ারি মাস থেকে শুরু হবে জ্যোতিষ শিক্ষার অনলাইন এবং অফলাইন ক্লাস। আপনাদের একজনের একটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, তবে তার আগে একটা ছোট্ট আবেদন আমি আপনাদের সামনে নিয়ে আসব, একটা ছোট্ট অনুরোধ। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা, সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা। আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। প্রশ্ন করেছেন সুমন্ত পাড়ুই, আমি হাওড়া ডিস্ট্রিক্টে থাকি, আমার ডেট অফ বার্থ 8ই জানুয়ারি 1997, সময় রাত 10:30 PM। আমার কিছুতেই সেভিংস বাড়াতে পারছি না, চাকরি ক্ষেত্রে পদোন্নতি হচ্ছে না, আমার কি করা উচিত জানাবেন। প্রথমেই সুমন্ত, প্রশ্ন করার জন্য ধন্যবাদ। যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, চাকরি বেটারমেন্টের দিকে চেষ্টা করতে হবে। জানুয়ারি 2025 এর পরে চাকরির ক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসছে। তোমার কুণ্ডলিতে সরকারি চাকরির সংযোগ এটাও কিন্তু রয়েছে, এবং এটা খেয়াল রাখতে হবে 2025-এর এপ্রিল, মে, জুন, জুলাই এই সময়টা কিন্তু তোমার জন্য খুব একটা শুভ সময় নয়। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। আর সেভিংসের জন্য গোল্ড বা এই ধরনের কোনো বিষয়ে সেভিংস করা যেতে পারে। নাম যশ ইত্যাদি রয়েছে, কিছু এক্সট্রা প্রফেশন কিংবা কোনো সেকেন্ডারি প্রফেশনের চিন্তা করা যেতে পারে। তাহলে সুমন্তর জন্য রইল একরাশ শুভকামনা। জন্মকুণ্ডলিতে যে যোগগুলি রয়েছে সেগুলি সুমন্তকে এগিয়ে নিয়ে যাবে। জীবনে প্রচুর উন্নতির সুযোগ সুমন্তর জীবনে আসুক, সুমন্ত ভালো থাকুক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন অনেক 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।